ভাই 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 চালো ভাই চালো।
ভাই
দেন ভাই
হ্যাঁ ভাই ভাই এই যে ভাই ভাইটা
ভাই যে সাইলে দিলাম
মিহি করে ভাই একটা মার দিয়ে দিন।
ভাই এই যে ভাই দিলাম ভাই
হ্যাঁ
ভাই দিছুন
দিলাম ভাই ভাই।
ভাই হাই আড়া নিছে গা।
হ্যাঁ ভাই
হুম
বড় লাগে
চালো
না ভাই, এই বটটা দিলে তো আবার খাইয়া যাবে, কথা আবার আরেকটা খাইবো, সেটা দিন যাইতো না ভাই।
কে ভাই দিবেন নাকি ভাই?
এই যে এটা দিলাম,
এটা দিছুন না আইতাম না ভাই, হের ঘর আইতাম না ভাই, তারা দেখবার আছে।
আয় বুরুন আয় বুরুন বুঝা
এই যে ভাই।
কিবা কানি মেরে গেলেন কে উঠে গেলেন না
হ্যাঁ ভাই
মাঝে দেখাইলেন কে
দিন খাই না একটা ফিরি ফিরি খাই না না একটা খাই।
কার
ফিরি ফিরি না, এটা আমি খাইলে আবার পিঠ বয়া দিব, বুঝলেন?
বয়তো না বয়তো না বয়তো কইতে বয়া দে।
এটা বয়া যাকবা, একটু যাকবা, যাই লাগা যাকবা
আই হরুক নাহলে ফুটবল ধ্বংস করে দিব।
বুঝ দেখাইছেন ভাই?
ভাই, বুঝতে খাইছি আমি ভাই, আমি দেখে লইছি বুঝলেন
হ্যাঁ এই যে ভাই হ্যাঁ ভাই তিনটা আর একটা ভাই দেখ চলুন
বিস্কুট ধ্বংস করে আলতাছে।
ভাই। এই যে
যে ভাই তিনটা আর একটা সেঞ্চুরি হইতো না, না হইলো ভাই বেশি বাইরে কথা না।
সেঞ্চুরি তো হইছে না বেটা।
এই যে
ভাই, এই যে
এই যে ভাই
বুঝলেন ভাই, এক্স আছে এই যে, এটা না এটা ভাই এক্স আছে এই যে,
দিছি, হ্যাঁ ডরাই দেন নাকি বেটা? কে ভাই কে ভাই দিছি বুঝতে দিন যে ভাই। এই যে ভাই বুঝতে দিন যে ভাই,
বুঝতে দিছি বুঝতে দিতেছি এই যে
দুন ভাই। এই যে ভাই এই বাঘ গাইবান বেড়ানোর মতন বেড়া পাঁচ হাজার না কোনোদিন
ভয়া দেন
ভাই, ভাইতাম না, এই যে এই যে ভাই ভুল পাইতাম না, ভুল করছি না
ভাই। এই যে ভাই কোনা লই এলাম ভাই। এই ভাই দেন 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 ভাই লাভ হয় ভাই।
যেটা পড়ে গেছে তো হিসাবে বেটারও
হ্যাঁ ও হয় বেড়া
ভাই। এই যে হাওয়াই দিছি
দিছুন বুঝতে দিন যে ভাই বাজে পাচ্ছেন না যে ভাই। এই যে আয়ুন
হ্যাঁ, তবে সেনা মাল
ভাই, ঠাস করে মারিয়া দিন এনে
আয়ুন
পাস করে মারতাম না ভাই, আমি মাইরা বোধহয় মরা করতাম না, বুঝলেন না ভাই।
কোন আড্ডা হইব মাঝে
এই যে
দিছুন না কত মাঝে নিবেন ভাই? কত কোন মাঝে নিবা? ও নেন মাঝে।
একটা লোন লাগবো ভাই।
ভাই, এত জলদি দে বড়া, আমার ব্যাক কল পাইছি না।
এই কোন এই গাড়িটা দেন এই গাড়ি
ভাই, আড়াই দিন হেডা এটা সরালে শেষ।
রোন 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 ভাই,
সেই তো বড়টা আড়াই আড়াই দিন
এই কোন বড্ডা দিন
এটা দিলে তো খাইলবো।
এটা দিলেও খাই আলবো ভাই, পেঁচা দিয়ে পড়ে গেলাম।
ভাই ভাই চালুন
এই এইটাই দিলাম। এইটা দিন, এইটা দিন, এটা দিন।
আচ্ছা ভাই, ভাই এনে খাইলে আমার অপশন রাখিয়া দিলাম জানি।
তার তো এবার কি এবার তিনটা যাইতাছে,
আমি খাইলে আন্য খাই ভাই, আন্য
হ্যাঁ
একটা না তিনটা যাইবো।
থাকবো দুইটা, আমার থাকবো চারটা ভাই। চলবো ভাই খাইলাম। হ্যাঁ ভাই খাইলাম,
খাইলছুন না,
ওই ঠাস করে বয়া দিন এখন, ভুল করুন না যে।
আমার চারটা থাকবো ভাই।
ভুল করতাম না ভাই, অপশন রাখিয়া লইছি খালি, বুঝলেন না
হ্যাঁ হ্যাঁ
আইটা লাউন ভাই। এই যে ভাই
দুইটা দেয় ভাই, কাম হান্না মায়া দিবাই
ভাই। এই যে
বুঝতে দিন যে ভাই পাঁচ লাখ বললেন।
বালা মতনে খেললে না দুইটা তো জিততে দিতে পারবেন।
ও হ্যাঁ আরো লাগাই বাজে লাগাই দুটার মধ্যে লাগাইছই
হ্যাঁ আরো এক হাজার হাজার লাগাইছি। হ্যাঁ
দিলাম।
ভাই, এই যে
ভাই সাকিয়ে আছই ঠিক আছে ভাই
ঝাঁকি।
আমি হাজার লাগাইছি।
তা নিয়ে হাজার লাগাইছেন না?
বা আমি কিন্তু মাঝে মাঝে হিয়া দেম
আচ্ছা হিয়া আইদেন যা মনটা তা করবেন না। হিয়া
দেহা দিছি
মাছ দিন
ভাই, এই যে
দিছই এ হাজার টাকা ভাই বুঝতে পারেন যে আইনা খালি গাল লাগালে তো না ভাই।
আমার কথা আর ওটা কথা রেকর্ডিং হয়ে গেছে,
ভাই, এই যে
রেকর্ডিং হয়েছে না
রেকর্ডিং আছে।
ভাই? একটা দিলেন
হুম খায়া লাইন ভাই, খায়া লাইন
ভাই, একটা দেন
যা দেহা হে
ভাই। পঞ্চাশ টাকা এক মেসা দিলে ভাই আরো লাগে।
ভাই, বড় বড় লাউডা খাই লাইন
এই যে ভাই হ্যাঁ এই হাজারটা রেডি করুন বুঝতে দি ভাই।
ভাই। এই যে
একটা দেয় নামাই অ্যালবাম বেড়া।
এই যে ভাই একটা দা
হ্যাঁ
ওখান তো ভাই পাঁচ ছাড়া কোনো
পাত্তা নিসানের রাস্তা নাই ভাই।
একটা দেয় বেড়া নামাই অ্যালবাম।
অপশনই নাই ভাই। এই যে
ও গুডি ইন্দে একটা রইছে।
এবার কোটি রয়েছে তিনটা
একবারে একটা আটটা মারাম হয়ে গেল উঠতে বছর বানিয়ে যায় সাল্লা মারি করে সবসময় বাড়াই যে।
ভাই, এই যে
মাঝে রয়েছে
এই যে ভাই।
আইনা কোন পক্ষে ভাই আগে দিন তো
ভাই এই যে
আরে আইনা নমুনা জাল লাও দরকার নাই বুঝুন।
কি হাতে হম যাইতে আকবানি
ভাই
আগে সাইলাত নাই না।
এই যে ভাই ভাই চালুন, এ ভাই সিধা ধরুন, গাছি ধরুন ভাই, গাছি ধরুন ভাই।
ভাই শেষ করে দিলেন। আচ্ছা ভাই নিয়ে খাই খাইয়া পয়সাটা লয়ে যায়।
এই যে ভাই যত হইতেন উনিয়ার কিন্তু মিটালাম, যত আরে দুটা নিলাম উনিয়ার মিটালাম
তিনটা আছে।
হ্যাঁ, এটা ঠিক।
বুঝছেন।